হ্যালো বন্ধুরা, আজকে আমি মাছের তেলের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাছের তেল। মাছের তেল বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ কেটে নিয়েছি দেখো। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে ছোট সাইজের দুটো টমেটো নিয়েছি আর আদা রসুন এখানে কিছুটা কুচিয়ে নিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর মাছের তেল বানানোর জন্য এখানে আমি মাছের তেল নিয়ে নিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু ধুয়ে কেটে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর তার সাথে আমি এখানে নিয়েছি তিনটে ছোট সাইজের আলু, ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে একটা বেগুন আমি নিয়ে নিয়েছি। তবে মাছের তেলটা বানানোর জন্য আমি এবার রেসিপিতে ফিরে যাচ্ছি। তবে আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আমি যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। মাছের তেল বানানোর জন্য আমি এখানে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিন্তু এটা রুই মাছের তেল নিয়েছি। এখানে তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এবার কুচিয়ে রাখা রসুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু একদম লালচে করে ভেজে নেব। রসুনটা এখানে লালচে হয়ে গেছে। এবারে কুচিয়ে রাখা আদাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ওই মাছের তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে তেলটা আমি 2-3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তেলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। যারা কোনোদিন খাওনি এইভাবে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। একদম এক থালা ভাত খেয়ে নিতে পারবে এই মাছের তেল দিয়ে। একদম গরম ভাতের সঙ্গে যা টেস্ট লাগে এটা খেতে। এবার পেঁয়াজ লঙ্কাটাকেও এর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কেটে রাখা আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকেও আবার 5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। আলুটাকেও কিন্তু আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি একদম ভালো করে। এবার কেটে রাখা বেগুনটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিশিয়ে ভাজতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। বেগুনগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা পরে দিলাম, কারণ তেলের সঙ্গে নালে কালো হয়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যায়, তাই এটাকে আমি পরে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো এটাকে। এবার আলু বেগুনটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ধনে পাতা একটু দিয়ে দিলাম এর মধ্যে। ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এবার দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। এই পাতাটা দেওয়ার কারণ মাছের তেলে যে একটা আষ্টানি গন্ধ, সেই গন্ধটা কিন্তু একদমই থাকে না। এটা দিলে কিন্তু খুব টেস্টিও হয়, মানে গন্ধটাও একদমই চলে যায়। এটা দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে দেবো। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।
আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাছের তেল। তাই অবশ্যই বলবো তোমরা এইভাবে একবার ট্রাই করো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।